আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকেই এই মুহূর্তে আমার এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, কুলাঙ্গার হিটু শেখের কারণে আজ তার মা কেঁদে কেঁদে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, এমনকি থাকার জন্য একটু জায়গাও পর্যন্ত নেই। কেননা কুলাঙ্গার হিটুর কারণে লোকেরা ঘরগুলো ভেঙে চুরে ছারখার করে দিয়েছে। প্রিয় দর্শক, তাহলে চলুন হিটু শেখের মায়ের আর্তনাদগুলো আমরা শুনে আসি, তিনি কি কি বলেন বিস্তারিত আজকের এই ভিডিওতে থাকবে। তাই দেরি না করে চলুন বিস্তারিত দেখে আসি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
শুকনায় আছে গাছতলায়, রাস্তায় রাস্তায় বেড়াই রে বাবা। ওরে বাবা, তেরো দিন তো মা করে দেখো না বাবা। ওরে ভাই, তোমরা তো দাবি করে দেখো না ভাই রে ভাই, তোমাকে ঘুম রক্ত পানি আমি এই দুই হাতে নিয়েছি ভাই রে ভাই। তোমাকে কোনোদিন তোমার নানা বাড়ি পাঠাই নেই, তোমাকে তিন ভাই বোনের রে বাবা। ওরে ভাই, তোমাকে কোনোদিন নানি বাড়ি পাঠাই নেই, যে ঘুম দুটি আমি দেবো রে আল্লাহ। আর আল্লাহ, তুমি আমার এইরকম পথের বাইর করলে রে আল্লাহ, আমি আর সহ্য করতে পারি না বাবা। আরে বাবা, তুই একটা কথা মনে করলি না, আমার সাইডে সাল মেয়ে কোনে বাসা ভরে বাবা। আজকে তুমি আমাদের পথে তুই তোমরা আজকে আইনে ঘরে দিলাম রে বাবা। আজকে আমার এত ব্যথা লাগতো না, কিবল তুই আসিলাম তোমাকে বই করে রে আল্লাহ। তোমাকে জন্যে মানছি আমারে কত কথা কইছে রে বাবা।
আমি মাঝে কথা কানে কোন জমা দিনে রে, যে আমারে তারা দেখবে কি ডারে টানবে কি ডারে। আমি যদি দশ দিন পরে থাকি আমার একটু তো দেখবি রে বাবা, আর তো কেউ আমারে দেখবে না বাবা। আমি তো আর সহ্য করতে পারি না মা। ওরে মা তোমাকে মাটি দে তুই এবারে আসে মাথা দিছিলাম বাবা। আজকে আমি বাড়ি কি করে ফেললাম রে মা। আর তো চোদ্দ ধরে না মা। আমি কি করে এই আশপাশ দিয়ে গর্ব রে মা। আর আল্লাহ বাড়ি বাড়ি জানে করেছিলাম চলে গাছ কিনে কিনে এনে লাগাইছিলাম রে বাবা।
এটা কি গাছ ছিল? এগুলো কি গাছ কেটে
এগুলো মেহঙ্গি গাছ, এইটা মেহঙ্গি গাছ।
কেটে নিয়ে গেছে?
এই যে একটা সোলম গাছ, ফুল আছে, গুটি ধরেছে, ওই একটা আম গাছ, আর ওই যে পাশে তেঁতুল গাছ, আর ওই যে আর এই দুয়ারে আম গাছ দুটো, ওই একটা মেহগনি গাছ, এই আমড়া গাছ, এই একটা আম গাছ, এই একটা আম গাছ।
আম ধরতো।
আম ধরতো, আম ওই যে গেলাম, আম আসতো বেসলির মতন, অরে মিষ্টি, একটা এই হাতের তালের মতন সাদা যে হাতি। এ একটা মেহঙ্গি গাছ, ওই একটা আম গাছ, ওই যে একটা আম গাছ, এই আম গাছ, ওই যে সব কাটিয়ে নিয়ে চলে গেছে। ওইটা বড়ই গাছ গোয়ালির মধ্যে ছিল, আমার মনি কাটে কাটতে চাইছে, আমি কইছি না রে কাটিস নে থাক, ওই গোয়ালি পানি পড়ে, তাও কয় মা তুমি আমার গাছটা কাটতে দিলে না, এই যে গোয়ালি পানি যাচ্ছে, বলছে যাক গরু ওদিক থাকবে, পানি আমি যে চলে যাবে। আমি কাটতে দিয়েছিলাম না যে মনিরা বড় দানি মানুষের দুয়ার দৌড়ে যাবি, সেই বড়ই গাছও কাটিয়ে নিয়ে গেছে।
আবার এই এগুলো তো এখানে
আল্লাহ
ওইটা বড়ই গাছ।
সেট আপ নিয়ে আসবো, নেবেন আপনি?
বড়ই গাছ।
অডিও এমনি এমনি নেন।
তা এখন এখন আমার সব নিয়ে চলে গেছে। আরে টাকার মাল, টাকার জিনিস, গাছ গাছালি সব কাটিয়ে নিয়ে গেছে, সব নিয়ে গেছে, কিছু নাই, আমার সব শেষ। আর এই যে কত এই একটা আম গাছ দিয়েছে, আর এই যে নিম গাছটা, আর ওই একটা আর নেই, আর সব নিয়ে চলে গেছে। নিক নিক নিক, আল্লাহ তুমি নীতি দশ নাও, আমি যদি আবার লাগানোর মতন তৈফিক আমার দাও, আমি আবার লাগাই খাবো, আমি আবার লাগাই খাবো, আর আমার কোনো পথ নেই। আল্লাহ তুমি আমার বিচার করিও।
আর কোনো পথ নেই, আর এখানে আমার থাকার জায়গা নেই, রাইন্দে খাওয়ার জায়গা নেই।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন, হিটু শেখের মায়ে কান্না কান্না করে কি বলতেছে, কি বলল, আসলে সন্তানের কারণে আজ মায়ের এই দুর্দশা। এমন সন্তান জন্ম দিয়েছে, তার কারণে আজ রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, এমনকি ভিখারির মতো সকলের দুয়ারে যাচ্ছে, খানা পর্যন্ত খেতে পারছে না। প্রিয় দর্শক, এই বিষয়ের উপর আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।